প্রিয় শিক্ষার্থী, অষ্টম শ্রেণী ষান্মাসিক মূল্যায়ন দুই হাজার চব্বিশ, বিষয় বাংলা, তারিখ পনেরো সাত দুই হাজার চব্বিশ, প্রশ্ন উত্তর। তোমাদের হচ্ছে এটা তৃতীয় পর্ব। তো কাজ ক্ষয়ের দেখো যে উত্তর একে ছিল তোমাদের যে প্রশ্নটা ছিল যে উত্তর বিবরণপত্র বিবরণমূলক লেখা, এটা হচ্ছে তোমাদের হচ্ছে একটা আমাদের বিদ্যালয় নিয়ে লিখতে বলছে। তো এটা হচ্ছে উত্তরটা দেখে দেখে নাও। আমাদের বিদ্যালয় আমাদের বিদ্যালয়ের নাম অজিউদ্দিন উচ্চ বিদ্যালয়। পঞ্চম শ্রেণী থেকে এই বিদ্যালয়ে পড়াশোনা করেছি। আমি আমাদের আমি আমাদের বিদ্যালয়টি পড়াশোনা করেছি আমি, এখানে একটা দাঁড়ি হবে। তারপর ধরো আমাদের বিদ্যালয়টি আমাদের শহরের মধ্যে অবস্থিত। বাড়ি থেকে খানিকটা বাড়ি থেকে খানিকটা হেঁটে গেলেই আমাদের এই বিদ্যালয়। আমাদের কামরাঙ্গীরচর এলাকার মধ্যে অজিউদ্দিন উচ্চ বিদ্যালয়টি অনেক সুনামধন্য একটি বিদ্যালয়। দীর্ঘ পঞ্চাশ বছর যাবৎ সম্মানের সম্মানের সাথে সাথে কাজ করে যাচ্ছে। তারপর এই বিদ্যালয়ে প্রায় তিন হাজার শিক্ষার্থী এবং চল্লিশ জনের মতো শিক্ষক শিক্ষিকা আছেন। আমাদের বিদ্যালয়টি দুই ভাগে বিভক্ত বিভক্ত বিভক্ত। সকাল আটটা থেকে এগারোটা পর্যন্ত মেয়ে শিক্ষার্থীরা ক্লাস করে এবং বারোটা থেকে দুপুর চারটা পর্যন্ত ছেলে শিক্ষার্থীরা ক্লাস করে থাকে। আমি এই বিদ্যালয়কে নিজের আপন বাড়ি ভাবি। আমাদের বিদ্যালয়টি অনেক এবং অনেক সুন্দর। আমি আমার বিদ্যালয় আমি আমার বিদ্যালয়ের আমি আমার আমি আমাদের বিদ্যালয়কে অনেক বেশি ভালোবাসি। এটা হচ্ছে তোমাদের কাজ ক্ষয়ের কয়ের উত্তর। পরে চলে যাই আমরা হচ্ছে কাজ খতে উত্তর দুই, যে তোমার লেখাটি, যে তুমি যে রচনাটা লিখছো রচনাটা কি বিবরণমূলক কিনা সেই সম্পর্কে লিখতে হবে। তো আমার লেখাটি একটি বিবরণমূলক রচনা। নিচে বিবরণমূলক লেখার বৈশিষ্ট্য দেওয়া হলো। লেখাটি কেন বিবরণমূলক রচনা এখন থেকে বোঝা যাবে। স্থান, কাল, ব্যক্তি, প্রাণী, অনুভূতি, ঘটনা বা কোনো বিষয়ের বর্ণনা কোনো বিষয়ের বর্ণনা দেওয়া হয় যে রচনা তাকে বিবরণ যে রচনা যে রচনায় তাকে হচ্ছে বিবরণমূলক রচনা বলে। যে কোনো বিষয়ের ওপর বিবরণমূলক লেখা প্রস্তুত করা যায়। বিবরণমূলক বিবরণমূলক লেখায় লেখকের চিন্তা ও ধারণার প্রকাশ ঘটে। আমার রচনাটি বিবরণমূলক রচনা, কারণ আমি আমার বিদ্যালয়ের সকল বিষয় নিয়ে বিবরণ দিয়েছি। শেষ। সুন্দর। তো এই ছিল হচ্ছে তোমাদের পর্ব তিন। এটা হচ্ছে কাজ খ, আর এটা হচ্ছে কাজ কাজ খয়ের এক আর খয়ের একের দুইয়ের উত্তর।